বন্ধুরা, আজকে আমি এমন একটা রেসিপি বানাবো যেটা বাটিতে বানিয়ে বাটিতেই সার্ভ করতে পারবে, আর এর স্বাদ একদম গোলাপ জামুনের মতো হবে। অথচ গোলাপ জামুনের মতো কিন্তু এটাকে ভাজতে হবে না, স্বাদ কিন্তু গোলাপ জামুনের থেকে কোনো অংশে কম না। গোলাপ জামুনের মতোই রসে ভেজা নরম তুলতুলে হবে। এটা বানাতে খুব বেশি ঝামেলারও প্রয়োজন হয় না, আর সময়ও খুব বেশি লাগে না। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। বন্ধুরা, আমার মতো করে একবার বানিয়ে দেখো, না ভেজে রসে ভেজা নরম তুলতুলে এই গোলাপ জামুনের রেসিপি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। এর জন্য প্রথমে আমরা শিরাটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 8 টেবিল চামচ চিনি। বাটিতে যদি হিসাব করো তাহলে এই ছোটো বাটিটার এক বাটি ভর্তি চিনি নিয়েছি। প্রথমে একটু খালি ছিল, পরে আরও 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি। যে বাটির মাপে আমি চিনি নিয়েছি ওই বাটির মাপেই 2 বাটি জল দিয়ে দিলাম, চিনির ডবল জল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2টো এলাচ আর 2টো দারচিনি। এর বদলে তোমরা কেশরও দিতে পারো। শিরাটাকে ফুটিয়ে ঘন করার দরকার নেই। চিনিটা যখন জলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে তখন কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দিলাম। তোমরা এর বদলে গোলাপ জলও দিতে পারো, বা হাতের কাছে যদি এগুলো না থাকে না দিলেও চলবে। আমাদের যেহেতু পাতলা শিরার প্রয়োজন তাই এটাকে আর ফোটাবো না, ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দেবো। এবারে আমরা মিষ্টিটা তৈরি করার জন্য ব্যাটারটা বানিয়ে নেব। এর জন্য বড় একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ টক দই। এটা বাটিতে মাপলে যে বাটি করে আমরা চিনি নিয়েছিলাম ওই বাটির মাপে এক বাটি। এটা আমার ঘরে পাতা ফ্রেশ টক দই। দইটা যেন ফ্রেশ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দু একদিনের পুরনো দই হলে হবে, বেশি পুরনো যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে বন্ধুরা। এখন এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। আমি ভুল করে ক্যামেরাটা অন না করেই তেলটাকে দইয়ের সাথে মিশিয়ে নিয়েছিলাম। এর সাথে আরও হাফ টেবিল চামচ তেল আমি দিয়ে দিলাম, আর দিলাম 3 টেবিল চামচ চিনি। পরে আরও মিষ্টি দিতে হবে, তাই এখন কম চিনি দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। চামচ দিয়ে মেশালে অনেকক্ষণ সময় লাগবে, তাই আমি হুইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাছে হুইস্ক না থাকলে কাঁটা চামচ দিয়ে মেশাতে পারো। এইবারে সব কিছু একসাথে খুব ভালো করে মেশাতে হবে। ততক্ষণই মেশাতে হবে যতক্ষণ না চিনিটা একদম পুরোপুরি গলে যায়। কাঁটা চামচ দিয়েও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। মাঝে মাঝে এভাবে চামচ দিয়ে দেখবে চিনিটা গলেছে কিনা, না গললে আর একটু মিশিয়ে নেবে। দেখো চিনিটা পুরোপুরি গলে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটে লবণ। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে 1 চিমটে লবণ দিলে মিষ্টিটার স্বাদ অনেকটা বেড়ে যায়, তাই আমি এখানে লবণটা দিয়েছি। তোমরা ইচ্ছা করলে লবণটা স্কিপ করতে পারো। এইবার এর মধ্যে দিয়ে দিলাম 7 টেবিল চামচ সুজি। বন্ধুরা, এখানে আমি ছোটো দানা সুজিটা নিয়েছি। তোমাদের কাছে ছোটো দানা সুজি যদি না থাকে, বড় দানা সুজি হলে মিক্সিতে একটু গুঁড়িয়ে নেবে। সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখনও একটু পাতলা মনে হচ্ছে, তাই আমি এতে আরও 3 টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি। বাটিতে হিসাব করলে আমি এখানে 1.5 বাটি সুজি নিয়েছি। এই সুজিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম দইয়ের সাথে। এই যে এরকম ঘন একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে, এটা রেস্টে রাখলে আরও একটু ঘন হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মিল্ক পাউডার।
এই গুঁড়ো দুধটা মিষ্টির মধ্যে একটা মাওয়ার টেস্ট নিয়ে আসবে, তাই হাতের কাছে থাকলে অবশ্যই দেবে। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 4 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা নর্মাল টেম্পারেচারের দুধ, আমি জাল দিয়ে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তোমরা এখানে দুধের বদলে জলও দিতে পারো। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটাকে এখন 10 মিনিট রেস্ট রাখতে হবে, এটা সাইডে থাক। ততক্ষণ আমরা ওভেনে একটা কড়া বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর চাপা দিয়ে এটাকে প্রিহিট করতে দিলাম। এইবারে যে বাটিগুলোতে আমরা মিষ্টিগুলো বানাবো সেই বাটিগুলোতে একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি। এর বদলে তোমরা বাটারও ব্রাশ করতে পারো। সব বাটিগুলোতেই এইভাবে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এদিকে ব্যাটারটা রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে এবারে হুইস্ক দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই এতে আমি আরও 1 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখো এরকম ব্যাটারই আমাদের লাগবে। এই যে খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এইবারে এর মধ্যে মিশিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা আর কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা অপশনাল, ইচ্ছা করলে এটাকে স্কিপ করতে পারো। আর বেকিং সোডা আর বেকিং পাউডারের জায়গায় ইনো দিতে পারো, হাফ প্যাকেট ইনো দিলেই হয়ে যাবে। এখন এই ব্যাটারটার মধ্যে আমি কিছু কাজু কুচি আর কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। এগুলো হাতের কাছে থাকলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। তবে এগুলো দিলে খাওয়ার সময় মুখে যখন পড়ে খেতে খুব ভালো লাগে। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তেল মাখানো বাটিতে এইভাবে ঢেলে নিচ্ছি। পুরো ব্যাটারটাকে আমি 3টে বাটিতে ভাগ করে নিলাম। বন্ধুরা, তোমরা হয়তো এখন ভাবছো এটা তো কেক তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটা প্রথমে কেকের মতো করেই কিন্তু বানিয়ে নিতে হবে। ব্যাটারটাকে 3টে বাটিতে ঢেলে নিয়েছি। এবারে যে কড়াটাকে আমরা প্রিহিট করতে দিয়েছিলাম এটা প্রিহিট করা হয়ে গেছে। এবার স্ট্যান্ডের ওপরে এইভাবে বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। তোমাদের বাটির সংখ্যা যদি আরও বেশি হয় তাহলে এই স্ট্যান্ডের উপরে একটা থালা বসিয়ে দেবে, সেই থালার মধ্যে আরও একটা বাটি বেশি ধরে যাবে। আর বাটিগুলো বসাবার সময় খেয়াল রাখবে বন্ধুরা যেন সোজা হয়ে বাটিগুলো বসে। এবার চাপা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। লো হিটে এটাকে প্রথমে 10 মিনিট কুক করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকা খুলে ওপর দিয়ে এইভাবে কিছু কিশমিশ আর কিছু টুটি ফুটি আমি ছড়িয়ে দিচ্ছি। এগুলো প্রথমেও দেওয়া যেত, কিন্তু প্রথমে দিলে রেসিপিটা ফুলে গিয়ে এগুলো ভিতর দিকে ঢুকে যেত। তাই কিছুক্ষণ কুক করে নেবার পর যদি দেওয়া যায় তাহলে এগুলো ওপর দিকে আটকে থাকবে। কিশমিশ আর টুটি ফুটিগুলো এইভাবে সাজানো হয়ে গেলে এর উপরে চাপা দিয়ে দিয়েছি আর আরও 15 মিনিট আমি কুক করে নিয়েছি। মোট 25 মিনিট কুক করেছি লো হিটে। দেখো 25 মিনিট পর কত সুন্দর কালার এসেছে। এখন একটা টুথপিক দিয়ে চেক করে দেখে নিলাম, 3টে বাটি কিন্তু আমাদের পুরোপুরি কুক হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখন হালকা হালকা গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, তাতেই সাইডগুলো এইভাবে ছেড়ে যাচ্ছে। আমি একটা ছুরি দিয়ে এইভাবে সাইডগুলো আরেকটু ছাড়িয়ে নিলাম। নিয়ে দেখো কত সুন্দর উঠে এসেছে বাটি থেকে, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো।
আর পাশে বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে ঘরে থাকা উপকরণে খুব সহজভাবে তৈরি মজার মজার টেস্টি টেস্টি খাবারের রেসিপি ভিডিওগুলো তোমার কাছে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যায়। দেখো বন্ধুরা, সব কেকগুলোকে বাটি থেকে ছাড়ানো হয়ে গেছে। এবার একটা টুথপিক দিয়ে এইভাবে কেকগুলোকে ছিদ্র করে নিতে হবে। এইভাবে প্রতিটা কেকই অনেকগুলো করে ছিদ্র আমি করে নিয়েছি। এখন আগে থেকে বানিয়ে রাখা শিরাটা এইভাবে চামচ দিয়ে দিয়ে কেকগুলোর উপরে দিয়ে দিতে হবে। সব শিরাটাই এইভাবে প্রতিটা কেকের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেখো দেওয়ার সাথে সাথে কীভাবে সোক করে নিচ্ছে। সব শিরাটাই আমি এইভাবে দিয়ে দিয়েছি। তোমরা এই চিনির শিরার বদলে কিন্তু দুধকে ফুটিয়েও একইভাবে দিতে পারো, তাহলে সেটা মালাই কেক হয়ে যাবে। সেক্ষেত্রে দুধকে ফুটিয়ে নেবে চিনি দিয়ে আর এইভাবে শেষে দিয়ে দেবে। যারা দুধ খেতে পছন্দ করো না বা গোলাপ জামুন খেতে ভালোবাসো তারা এইভাবে বানিয়ে নেবে। এই যে কী অসাধারণ টেস্টি হয়, একবার না বানালে বুঝতে পারবে না। দেখো এই মাত্র রসটা খালি দিয়েছি, তাতেই কত নরম তুলতুলে হয়েছে। 10 মিনিট রেখে দিলে তো এটা পুরো রসটা যখন সোক করে নেবে তখন আরও নরম তুলতুলে হয়ে যাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আমার মতো এইভাবে তোমরাও একদিন বানিয়ে দেখো আর খেয়ে কমেন্টে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।